দাদু, এই যে আপনার বাড়ি থেকে খাবার পাঠিয়েছে,
ঠিক আছে, আমি আসতেছি।
এই নিন।
ঠিক আছে, যাও।
দাদু,
দাদু, দাদু আমরা দুই দিন ধরে কিছু খাইনি, আমারে খাবার দেবেন?
কি হয়েছে? খাবারটা নিয়ে গিয়ে তোমার পরিবারের সাথে খাও।
আমরা তো গরিব মানুষ, অভাবের কারণে আমার বাবা ঋণ শোধ করার জন্য বিদেশ চলে গিয়েছে।
আমার মা তো আমাদের সাথে আমাদের ঘরে থাকে না, আমার মা অন্য জায়গায় অন্য ঘরে থাকে।
হ্যাঁ,
কিন্তু আমি শুনেছি আমার মা অনেক ভালো খাবার খায়।
হ, পলুয়া, বিরিয়ানি, গরুর গোস্ত।
তোমার মায়ের হৃদয় কত পাষাণ, দুটো অবশ ছেলেকে রেখে একা একা ভালো মন্দ খাবার খায়। চলো তো, তোমার মা যেখানে থাকে সেখানে আমাকে নিয়ে চলো।
ঠিক আছে চলেন,
ঠিক আছে, চলেন।
আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
আসুন, সামনে আমার মায়ের বাড়ি।
আমার আম্মুর কাছে যাবো। এ
এই যে দেখুন, এইটা আমার মায়ের ঘর। আমার বাবা বিদেশ যাওয়ার পরে আমরা প্রচুর টাকা ঋণী হয়ে যাই। আমার মা ঋণ শোধ করতে না পেরে দিনের পর দিন খেয়ে না খেয়ে কষ্ট করতে করতে মারা গিয়েছে।
এই ঋণের কারণে আমার মা দুনিয়াতে অনেক কষ্ট করেছে।
দাদুরে কান্দিস নে, পৃথিবীতে সবারই মৃত্যুস্বাদ গ্রহণ করতে হবে। এ আল্লাহ, আমার এ দাদুর মা ঋণের দায়ে খেয়ে না খেয়ে দিনের পর দিন কষ্ট করে মারা গেছে। এ আল্লাহ, তুমি এই দুনিয়াতে ঋণ নামক বস্তু থেকে সকল মমিন বান্দাদেরকে হেফাজত করো।
আমি।
আমিন।